আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের জাতির আব্বা এখন কে? আওয়ামী লীগের জাতির আব্বার নাম পরিবর্তন হয়েছে। এখন আওয়ামী লীগের জাতির আব্বার নাম হচ্ছে জাবেদ পাটোয়ারি। আর জাবেদ পাটোয়ারি কে? তিনি অবৈধ আওয়ামী লীগ সরকারের সময় আইজিপি হয়েছিলেন, পুলিশ ইন্সপেক্টর। জাবেদ পাটোয়ারির বাড়ি হচ্ছে চাঁদপুর। অবৈধ আওয়ামী লীগ সরকার দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি হিসেবে পরিচিত বর্বর অসভ্য শেখ হাসিনা যখন অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিল, তখন জাবেদ পাটোয়ারিকে যখন আইজিপি বানালো, পুলিশ ইন্সপেক্টর বানালো, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল। পজিটিভ আলোচনাও ছিল, যেরকম জাবেদ পাটোয়ারির একাডেমিক ডিগ্রি ছিল হাই পর্যায়ের, বিভিন্ন পুলিশি প্রশিক্ষণ, বিভিন্ন একাডেমিক প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের ট্রেনিং প্রশিক্ষণ, বিভিন্ন কোর্স করা, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, চাকরির বয়সও হয়েছে অনেক। তো এগুলো নিয়ে তার পক্ষে অনেক পজিটিভ কথাবার্তাও ছিল। কিন্তু অবৈধ আওয়ামী লীগ সরকার বলেন আর যেই বলেন, যাদের চরিত্র খারাপ, যাদের পার্সোনালিটি নাই, তাদের যদি একাডেমিক ডিগ্রি হাজারটাও থাকে তাতেও কাজ হয় না। তৌফিক এলাহি, তার নাকি ডাবল পিএইচডি আছে, হার্ভার্ড থেকে পিএইচডি করেছে ডক্টর তৌফিক এলাহি। জ্বালানি উপদেষ্টা হয়ে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মেরে দিয়েছে। নসরুল হামিদও হার্ভার্ড থেকে ডিগ্রি নিয়েছিল মন্ত্রী প্রতিমন্ত্রী হওয়ার পর। আবুল মাল আল মুহিত অনেক ডিগ্রি করা, অনেক কোর্স করা। তার ভাই ডক্টর মোমেন, সেও অনেক হাই একাডেমিশিয়ান। তো ডক্টর কামাল হোসেন, রেহমান সোবহান, তারপরে শফিক রহমান, বহু লোক আছে, ডজন ডজন, শত শত, হাজার হাজার লোক আছে বাংলাদেশে। সাংস্কৃতিক অঙ্গনে রয়েছে, সাহিত্য অঙ্গনে রয়েছে, সাংবাদিকতায় রয়েছে, আইন অঙ্গনে রয়েছে, স্থাপত্য অঙ্গনে রয়েছে, রাজনীতিতে আছে।
প্রশাসনে আছে, বিভিন্ন জায়গায় আমাদের দেশে অনেক হাই একাডেমিশিয়ান আছে, অনেক উচ্চ ডিগ্রিপ্রাপ্ত ব্যক্তিরা আছেন যাদের চরিত্র বলতে কিছু নেই। তো জাবেদ পাটোয়ারির কথা বলতে গিয়ে এতগুলো উদাহরণ দিলাম। জাবেদ পাটোয়ারি শেখ মুজিবুর রহমানের নামে যে আত্মজীবনী বইটা আপনারা দেখেছেন সেটা লিখেছে জাবেদ পাটোয়ারি। তাকে দিয়ে শেখ হাসিনা এটা লিখিয়েছে। তবে এটার পৃষ্ঠপোষকতা পেট্রোনাইজ করেছে সালমান এফ রহমানের পাকিস্তানের নাগরিক বলা যায়, আবার ভারতের চর। তো সালমান এফ রহমান সন্ত্রাস, ব্যাংক ডাকাত, সে করেছে কি, এটার পৃষ্ঠপোষকতা করেছে। জাবেদ পাটোয়ারিকে দিয়ে যখন সে পুলিশের আইজিপি হয়নি তখনই তাকে দিয়ে এই আত্মজীবনী লিখিয়েছে এবং এটা সাকসেস করার পর তাকে পুলিশের আইজিপি পদে পদোন্নতি দেওয়া হয়, প্রমোশন দেওয়া হয়। হয়তোবা এই জাবেদ পাটোয়ারিকে শুধু প্রমোশন না, শত শত কোটি টাকা তাকে দিয়েছে এবং এর সঙ্গে সহযোগী হিসেবে 123 জনকে রেখেছিল। এক একজনকে 1 কোটি টাকা দামের এক একটা ফ্ল্যাট এবং 1 কোটি টাকা ক্যাশ টাকা দিয়েছে। অর্থাৎ 123 জনে যদি ফ্ল্যাটের দাম ক্যাশ টাকা মিলে 2 কোটি টাকা করে এক একজনে পার হেড পায়, তাহলে 246 কোটি টাকা আসে এখানে। আর ওদিকে যদি 100 কোটি টাকা পেয়ে থাকে জাবেদ পাটোয়ারি একটা বই লিখতে, মিথ্যা গুন্ডা শেখ মুজিবুর রহমান, ভারতের এজেন্ট শেখ মুজিবুর রহমান মাত্র 54 বছর, প্রায় 50 প্লাস বছর বয়সে নিহত হয়েছে। তো তাকে সে কোনো পণ্ডিত টাইপের, স্কলার টাইপের লোক ছিল না, লেখালেখি যে করতো তার কোনো ইতিহাস ছিল না। যদি শেখ মুজিবুর রহমান ওই সময় জেলখানা বসে কিছু লিখতো, তাহলে তো এত বছর সে আওয়ামী লীগ সেটা প্রকাশ করতো। এ তো 96-তে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসারও তো প্রয়োজন হয় না, এটা তো যে কোনো সময় প্রকাশ করতে পারতো শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী। তো এটাকে অনেক বানিয়ে, যেরকম বাংলা সিনেমা তৈরি করা হয়, বিভিন্ন সিনেমা তৈরি করা হয় বিভিন্ন কাহিনী দিয়ে, এভাবে বইটা লিখেছে জাবেদ পাটোয়ারি তার নেতৃত্বে, লিখে শেখ মুজিবুর রহমানের নামে চাপানো হয়েছে। এখন জাবেদ পাটোয়ারি যেহেতু এটা লিখেছে, এই জন্য আমার বন্ধুরা কেউ কেউ লিখছেন যে আওয়ামী লীগের জাতির আব্বা হচ্ছে এখন জাবেদ পাটোয়ারি। তো এই যে উদাহরণগুলো দিলাম যে অনেক হাই একাডেমিক ব্যক্তি, একাডেমিশিয়ান, হাই একাডেমিশিয়ান, উচ্চ ডিগ্রিপ্রাপ্ত ব্যক্তিরাও যদি পার্সোনালিটি ভালো না থাকে তো ওই ডিগ্রি দিয়ে লাভ হয় না। জাবেদ পাটোয়ারি তার পুলিশি একাডেমিক তার অনেক অর্জন আছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, ভালো রেজাল্ট আছে হয়তো, কিন্তু সে মানুষ হতে পারলো না। সে সাধারণ টাকার বিনিময়ে একটা দুই নম্বরি জালিয়াতি কাজ করলো। তো শেখ মুজিবুর রহমানকে মহান করার জন্য, বড় গ্রেট ব্যক্তি পার্সন হিসেবে পরিচয় তাকে তুলে ধরার জন্য শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটা পূজা চলতো, তাকে নিয়ে ব্যবসা চলতো, পুরো আওয়ামী গোষ্ঠী তার নামটাকে দিয়ে বিজনেস করতো। এটা ভারতের একটা পলিসি, তাদের ভারতের শেখানো পলিসি তাদের। তো এখন এই গুন্ডা শেখ মুজিবুর রহমানের এই লেখা বই নিয়ে অনেক আবেগ, জামাত ইসলামের লোকরা পর্যন্ত বিভিন্ন ইতিবাচক কথা বলতেন এই বইটা নিয়ে। অনেকের গাড়ির ড্যাশবোর্ডে এই বইটা রাখা দেখতাম। এই বইটা বোঝাতো যে আমরা এই বইও পড়ি, আমাদের ক্ষমতা আছে। তো যাই হোক, এখন জাভেদ পাটোয়ারি কোথায় পালিয়েছে তাকে ধরে আনা হোক, আমরা সেই প্রতীক্ষায় আশায় রইলাম। আসসালামু আলাইকুম।